এখন ধরেন যে তার একটা চোখ ডিফিট, তারপরে মাথায় হাঁটতে পারে না, পাও
হ্যাঁ হ্যাঁ।
গাদি সমস্যা এক বেদি লয়।
খুব মেলা সমস্যা, তারপরে কিডনিতেও মনে হয় সমস্যা আছে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আন্টি, আসলাম তো আপনাদের এলাকায়, এখানে শুনলাম এক দাদিমা বলে খুবই অসুস্থ, এর বাসাটা কোনটা?
ওনার বাসাটা এইটা।
এইটা।
জি হ্যাঁ
একটু আমার সাথে যাইতে পারবেন? আসেন। এইটা।
জি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি বেটা।
ভালো আছেন? খাওয়া দাওয়া করছেন? কি দিয়ে খাওয়া দাওয়া করলেন?
শাক ছিল, মন খায় না বেটা,
মন থাকে না?
হুম।
সময় আবল আবল তাবল বলে।
ও, কি হয়েছে আপনার?
অসুস্থ।
অসুস্থ।
মানে কি অসুখ একটু জানা বলা যাবে?
মাজার থেকে আমার এই পাও থরথরা কাঁপে, আর আবার
আর মার ক্ষয় গেছে মাজার আর মার সমস্যা।
মনে করে কাল হয়ে আছে, অবশ হয়ে আছে।
চিকিৎসা করেন নাই?
চিকিৎসা কেটা করবি বেটা, চিকিৎসা করার লোক নাই।
ছেলে মেয়ে নাই?
ছেলে আছে, তার তিনটে ছেলে মেয়ে, তাই করে খাওয়াবি না। আমার ওষুধ আমার লাগে হলো চার পাঁচ হাজার, পাঁচ লাখ। আমাকে আনি দেয় পাঁচ টাকার ওষুধ, ও থেকে আমার হয় বেটা, পাঁচ টাকার ওষুধ থেকে আমার কাম হয়।
না, ডাক্তার কি বলে যে চিকিৎসা করলে ভালো হয়ে যাবে নাকি?
বলেছে তো ডাক্তার।
চিকিৎসা করলে ভালো হয়ে যাবে।
হয়।
এ নিয়ে আপনার কি হয়
বেটার বউ।
আন্টি?
বলেন।
মানে আপনার শাশুড়ি কতদিন ধরে অসুস্থ, কি হয়েছে একটু বলেন তো?
এ শাশুড়ি মেলা দিন অসুস্থ, এ ধরো যে চিকিৎসা দেওয়া দিয়ে ওরান, এ টাকা পয়সা পারি না। এখন ধরো যে দূরে লিয়ে যাবে কইতেছে, পারতেইস না লিবে, বুঝছি না এখন সমস্যা। এখন ধরো কি করবো, চিকিৎসা টাকা ব্যয় করে চিকিৎসা দিয়ে পারতেছি না, ধরো যে মারি ফেলাইলে আমি বেটা বেটিলে চলে পারি না, আমি কিভাবে?
মানে কি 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 সমস্যা আছে না?
সমস্যা মাজার আর ক্ষয়ে গেছে, মাথার
সমস্যা আছে আপনার, বলবো।
হ্যাঁ বলেন বলেন।
ব্যথা,
এখানে ধরেন যে সমস্যা আছে, এনার চোখ ডিফিট, একটা চোখ নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ
তারপরে এমনি ধরেন যে অসুস্থতা, তারপরে স্বামী বেঁচে নাই। ওনার হচ্ছে খুব গরিব মানুষ, ওনার চলা কঠিন। উনি হচ্ছে গেল ধরেন যে দুটি ছেলে আছে, তারা তাদের বল বাচ্চা নিয়ে ওদের চলা কঠিন। এখন ধরেন যে তার একটা চোখ ডিফিট, তারপরে মাথায় হাঁটতে পারে না, পাও
হ্যাঁ হ্যাঁ।
গাদি সমস্যা এক বেদি লয়।
খুব মেলা সমস্যা, তারপরে কিডনিতেও মনে হয় সমস্যা আছে। এগুলো বিভিন্ন ধরনের রোগ আছে।
তাহলে আন্টি
বলো,
মানে এরকম ভাবে সারাদিন কি বসে থাকাই হয় খালি?
বসেও থাই, শুয়েও থাই, ওই
হাঁটা ওটা করতে পারেন না?
একটু একটু লড়াচড়া করে।
সামান্যটাই বারো দিন, এই বারো দিন একটু আঁটি পড়ে যাই, পড়ে
হাঁটলে যে কাঁপে, থর থরে কাঁপে পড়ে
ও,
যায়।
যায়, ধরো যে
এই যে হাত দেখ, হাত পা দেখতেছি কাঁপতেছে।
ওই লেগে বলি যে আটারই দরকার নাই।
হুম হুম হুম।
হাঁট করে দেয় না বেটার বউ।
হঠাৎ
এই এই এক চোখে
হঠাৎ পড়ে একটা
বাই চান্স পড়ে যায়।
দেখতে পারেন না? না,
এইসব তো কিছুই দেখি না, চার বছর।
সমস্যা হয়ে গেল, আমার আরো কষ্ট। এই মানুষ টানা খুবই কঠিন।
ওই চার বছর ধরে চোখটা মানে এই হয় নষ্ট হয়ে গেছে।
হুম হুম।
হয় হয়।
ডাইন চোখটা একবারে নষ্ট।
দুইটাই নষ্ট, ওইটা দিয়ে সামান্য হালকা দেয়, আর ওইটা একবারে ডাইন দিয়ে হার বাতি।
হুম, একটু হালকা দেখে।
তোমার বেটা গারে মুখখান ছোঁয়া ছোঁয়া দেখতেছি বাবা।
মানে আমার আমার তাহলে বসে আপনার কাছে এখন দেখা যায়।
হুম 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 তাই তা একটু একটু
এখন একটু তাও কষ্ট পাইতেছি বেটারে। আমার আমার বেটা আছে কাছে আসে, আমার আগে মানুষ চিনবির পাইনি বাদান, এখন আমি আমার এখন মার মানুষও চিনবির পাইনি বেটা, আমার এত জানে যে থরথর খাবে।
কাছে আসলে কবিন যে কিরা তুমি
গায়ে কাটে আইছি
অসহায় মানুষ তো বাবা সহি দেখে না কেউ,
হ্যাঁ,
আমি, আইতে আইছি আমার গা গায়ে অসেন্ন জানো
অসহায় গুলো তো সহি দেয় না, দেয় যায় না যার অর্থ সম্পদ ধন সম্পদ আছে এইগুলো দেখা যায়।
টেনশন করবেন না, রেজেকের মালিক আল্লাহ একভাবে না একভাবে আপনার চিকিৎসা হবে, আপনি ভালো হয়ে যাবেন, দোয়া করি,
আল্লাহর কাছে তো দোয়া হরি বেটা, তোমার যেন জান তোমার ভালো লাগে, আল্লাহ যেন জান সালামতে ভালো লাগে, আল্লাহ যেন
দোয়া করবেন আমার জন্য।
যখন সিক্কুর পারে সবসময় সিক্কুর পারে পাগল বানা
তোমার কামাই বরকত দেয়।
হুম
ফেলায়, বুঝছেন?
মানে কান্নাকাটি করে,
অসহ্য, হ্যাঁ সেই কান্নাকাটি অসহ্য ধরে দেখা যায় যে সিক্কুর বলে আমরা পর্যন্ত ঘুম পারি পারি না।
হুম হুম ব্যথায়, ব্যথা যন্ত্রণা
মানে মাজা কি তার ভেঙে গেছে নাকি?
ভেঙে নাই,
মাজা ভাঙিয়ে মাজার আর এহারে ক্ষয় হয়ে গেছে, তুমি একবার ক্ষয় গেছে, এখন এইরকম সমস্যা হয়েছে।
ভাঙে যায় নাই মাজার আর ক্ষয় যা শোকায়, খালি এখন ঝিলিক যন্ত্রণা হয় বেটা, ঝিলিক যন্ত্রণা হয়, কাল হয় আসে অবশ্যই, এই যে পা বসে রয়েছে অবশ্যই আইতেছে, পা টোংরা আনে,
গাদি গাদি টাকার ওষুধ খাওয়াই নি, কুলন যায় না,
মাঝে মাঝে হাসপাতালে নিয়ে যা রাখা হয়।
হাসপাতাল নিয়ে যায়, নিয়ে যায় যা ওষুধ দেখা
টোংরা পাটা হাত পা টোংরা আসে।
কি বলে ডাক্তার, কি বলে যে চিকিৎসা হলে ভালো হয়ে যাবে নাকি?
ভর্তি করে ডাক্তার বলে খালি ওষুধ লিখে লিখে দেয়, এমন এক ওষুধ
প্রতিদিনই ওষুধ খাইতে হয়?
হুম হুম
ওষুধ প্রতিদিন, তাও কিছু না
প্রতিদিন দিন কামাই নাই, একদিন কামাই দেবো সিক করে ঘরে থাকতে পারি না, খাওয়ার পর খায় তাও সিক করে, যেরকম হয়েছে এখন এক নেওয়া লাগবে খাহে
বেটার আগে যে ওষুধ খাই সে ওষুধই ফেরি বসি, গা কোনোটা আর কামে লাগতেছে না।
বুঝলাম না।
যে ওষুধ খাই খাই একটু কমাবি, কমায় না, যাওয়ার যাবার
হ্যাঁ হ্যাঁ
কুমা দেখা যায় না বেশি।
সেবেই থাকে।
এখন কোন ওষুধ যে আল্লাহ এখন এইরকম
এখন মানে
কোন ওষুধ
সমস্যা
লাগবে হলে অনেক টাকা বুঝলেন, কিন্তু এখন সেই টাকাটা তারা জোগাড় করতে পারছে না, এখন অল্প দিয়ে যেটুকু পারে সেইটুকু খাওয়ায়।
হবে বেটা আমি কবির পাইনি। এই যে পাও কালো আসতেছে বেটা, এই যে পাও কালো আসতেছে, খারাপ লাগবে।
হ্যাঁ, একটু খাড়া করেন তো। আমি ধরলাম না
ও বেটা, আমার বেটা আছে বাবা রে, আমারও বেটা, তোমাকে বেটাই আমার,
হ্যাঁ আমিও তো বেটাই।
আমার বেটা।
মানে ভয়ে ভয়ে এখন বুঝছেন?
গা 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 তো
হ্যাঁ হ্যাঁ
এ দাঁড়ালে যাই রকম আমি একজন যাইবির দেই না, কই হঠাৎ আর এক এক্সরে না গেলি এখন
কাঁপতেছে
হ্যাঁ, প্যারালিস ধরে গেলে তখন একটু
আবার এটাও একটু কোনো রকম একটু বাইরে বাইরে তো দৌড়ে দৌড়ে লিবের পারি কি একটু ই করে পারে, দৌড়ে নিয়ে গেছে আমার চাষি শরীরের সাথে করে। আমি একটু কাজ
এরকম করে দিন রাত চব্বিশ ঘন্টা কি শুয়ে থাকে আর বসেই থাকে, খাওয়া দাওয়া করতে পারে তো?
শুয়েই থাকে কাছে ধরো লাওয়াইনের খাওয়া দাওয়া করে ওই কাছে ভাত করা লিয়ে দেবো তো আগা না দিলি লয় পাইলে ইথে ভাত করা লিয়ে খাবি হে ক্ষমতা নাই, ওই কাছে লিয়ে দেয় এক সময় রাগ করি, ওই ভাত করা তাহলে খাইতে পারেন না, এই যে এরকম রাগ করি।
হ্যাঁ,
সমর পায় না কামে, কি করবো কিছুই কই না। তোরা যখন চাল খাবো
পারেন।
ঠিক আছে আন্টি, সরি, আপনার অসুস্থ কিছু মনে করেন না, একটু সেবা যত্ন করেন।
না, সেবা যত্ন করে যে আল্লাহ কার ভাগ্যে কি থইছে একটু
না। আমি তো
যেটা করা ছাড়া কিরা করবি,
করাই লাগবে,
কইতেছি বেটা যে
কিরারে করাই লাগবে।
আমরা ছাড়া আর কিরা দেখবি।
এটা ওটা হরতে হরতে অসময় হয়ে যায়। আমি রাগ করিনি, আমি তো রাগ করিনি বেটা, রাগ করবো কার পার,
দেখা যায় গরিব মানুষ বসে থাই তো পারি না, বেটা বেটি মানুষ করাইলে কর্ম করে খাওয়া লাগে,
হ্যাঁ সেটাই, রাগ করবেন না, নামাজ কালাম পড়বেন, নামাজ কালাম পড়তে পারেন।
রাগ করবো কার পার। ও বাবা, নামাজটা পড়ি ফাইনি, এই যে জান আমি বসে পাইনি, নামাজ পড়ি না দুই তিন মাস সত্যি যেটা নামাজটা পড়ি
পারে না। করেছে হ্যাঁ যে বেশি যে নামাজ পড়ি পান না, নিয়ে যায় হাসপাতালে ভর্তি করে রাখিয়ে,
হুম।
পারিনি বেটি।
তাও দেখা যায় একটু কমায় আবার বাড়িতে এসে বেশি
তারপরে আবার ধরেন বাইরে টাইরে যাইতে গেলে মানে
তো প্রিয় দর্শক বন্ধু, আসলে কি বলবো, এরকম মানুষের গ্রামগঞ্জে অভাব নেই। আপনারা যদি আমার দাদিমার পাশে থাকেন হয়তো দাদিমা চিকিৎসা করতে পারবে, আবার সুস্থ হয়ে যাবে, তাই না?
হুম হুম।
বেটা সেটা তোমার এখন বল, তোমার কয়া দিলাম, তোমরা এখন যা করো,
ঠিক আছে, আমি চেষ্টা করবো আপনার চিকিৎসার জন্য।
তোমার কয়া দিলাম। অনলাইনে একটু চেষ্টা করো বাজান, চেষ্টা করলে আল্লাহ যদি
সময় টাকা ব্যয় করে দেখা যায় যে ওষুধ এনে দিতে পারি না। সময় কি টাকা সব সময় কি রাতে ঠিক মতো ইয়ে
এই বসান, একটু বসান না হলে।
নেন হ্যাঁ বসেন।
দাদিমা টেনশন করেন না, আপনি সুস্থ হয়ে যাবেন।
হুম টেনশন তো করিনি বাবা, তো আবার চাইতে আসে
টেনশন আসে আর সময় হি ই করে খালি সিকুন্ড পাতি দিন যায়।
মন না, কি কই কি দিয়ে কি কই বেটা মনে থাকে না।
আল্লাহ কিভাবে ই করছে,
মানে মাথায় সমস্যা হয়ে গেছে,
হে মাথা ঝিলিক পারে, চোখ ঝিলিক পারে, মাজা গেল, পাও গেল, এই পাঁচ রকমের সমস্যা
মাথায় যে চোখের পেছনে মাথার সমস্যাই আগে হয়েছিল, মাথার সমস্যা পর থেকে যায় দুই আজ দেড় বছর যে মাথার সমস্যা
এইরকম ইয়ে করেছে।
প্রথম আগে মাথায় প্রবলেম হয়েছিল।
মাথায় আগে হয়েছিল, মাথা চোখে আগে হইলো,
এই সহিল লালা এক সহিল লালা কাটতে দুই বের কাটা হয়েছে, তারপরে আবার তোলান হয়েছে, আবার ওই সহিল একবার লালা কাটা হয়েছে, দুই বের তোলান হয়েছে, এই যে এই একবার তোলান হয়েছে, তাই চোখ ভালো হইল না, ওটা বাতিল।
দুইটি চোখ চার বের হয়ে কাটা হয়েছে।
এইটা দিয়ে সামান্য একটু দিয়ে তাও কোনো রকমই করে পারে, তাও ভালো আর কি নাই।
কি হরবো বেটা,
যাই হোক, আমরা আইছি দেখি আমাদের পক্ষ থেকে আপনাদের কি দিতে পারি, এটুকু দিয়ে দেয়। পরবর্তী আবারও আপনাদের বাসায় আসবো, আর আপনার আমি চিকিৎসার জন্য চেষ্টা করবো, আপনার চিকিৎসার জন্য দোয়া করবেন আমার জন্য,
চেষ্টা হরে বাগান নাহলে আমি তোমার কাছে এখন বেটাই, আমার বেটারা গরিব মানুষ, অর্থ নাই, শর্ত নাই, সম্পদ নাই, কিছুই নেই, কি করবো বেটা।
দোয়া করবেন আমার জন্য, আমি যেন আপনাদের জন্য কিছু করতে পারি।
আচ্ছা আবার আচ্ছা তুমি আবার এসে
হ্যাঁ, আর এখন আমি আপনাকে যেটুকু দিতে পারি সেটুকু দিয়ে যাই, আর পরবর্তীতে আবারও আসবো। দাদিমা, সামনে রোজা, রোজার জন্য আমি আপনার জন্য কিছু রোজার বাজার করে নিয়ে আসি।
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা বেটা, আল্লাহ যেন তোমার জান তো ভালো লাহে বাঁচা লাহে, আল্লাহ যেন তোমার কামাই বরকত দেয়, আরো যেন আমার দিয়ে পারো, আল্লাহ যেন তোমার সেই তৌফিক আল্লাহ দান করে।
দোয়া করবেন আমার জন্য, আমি যেন মানে আপনাদের পাশে আপনাদের পাশে থাকতে পারি।
আল্লাহ দুইজনে লাগিয়ে নি দোয়া করলাম। আর তুমি বেটা আমার লাগিন চিকিৎসা লাগে নাই রোজার মাসে আমাকে একটু হেল হইবে
ঠিক আছে দাদিমা, আপনার বাসায় আসলাম, আপনার কথা শুনলাম, অবশ্যই আপনার চিকিৎসার জন্য।
আমার লাগে নাই। আবার আইসো বেটা আমার কাছে, আবার আইসো, আমি এখানেই আছি।
ঠিক আছে, আপনার বাড়িটা চিনে গেলাম, আপনার চিকিৎসার জন্য আমি যতটুকু যতটুকু পারি করে দেবো।
হ্যাঁ আবার আইসো। আচ্ছা বেটা, আমার লাগে নাই।
ঠিক আছে, আর কষ্ট পায় না, দোয়া দোয়া মানে নামাজ কালাম পড়বেন, রিজিকের মালিক আল্লাহ, আপনি সুস্থ হয়ে যাবেন। হ্যাঁ,
আল্লাহ করলে হবো, আল্লাহ করলে হবো, আর আল্লাহ যদি না করে এই যে বেটা হাতে হয়,
হাত কাঁপতেছে দেখতেছি।
হাত হয় কি করবো বাজান রে, আমার আর ভালো থাকে না বেটা। আমি সময় থাই ভালো, সময় জ্ঞান আরা যায়, কি দি কি কই বউ ঘরে আমি কবির পাইনি বেটা। সবাই বউরে রাগ করলে আমার কিছু করার নাই, আমি রাগ করলেও বউ ঘরে কিছু করার নাই, করার আছে কিছুই নাই।
হ্যাঁ, না আমি তো বলছি আপনার ব্যাটার বউকে বললাম।
না রাগ তো করে না, সময় একটু কবির পারে অভি মাজার মাল ভালো মাছ তাতে কাঁটা আছে, আমি কি বাইক করে বুঝি নে না, অসুস্থ হয়ে যাচ্ছে বুঝি নে, এইটুকু হয়েছে বেটা আমার কষ্ট।
হুম হুম, ঠিক আছে, অসুস্থ না, আমরা আছি, আবারও আসবো আপনার বাসায় আপনার চিকিৎসার জন্য, দেখে আমি কি করতে পারি, দোয়া করবেন আমার জন্য। হ্যাঁ ঠিক আছে, আসি।
আচ্ছা বেটা, আবার
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।